Swami Vivekananda বলেছিলেন, মানুষের সেবাই হল ভগবানের সেবা। স্বামীজির সেই বাণী যেন অক্ষরে অক্ষরে মেনে চলেছেন ডাক্তার নিতাই প্রামাণিক। বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজ মোড় থেকে আলমগঞ্জের দিকে এগোতেই পিচের রাস্তা থেকে নেমে যাওয়া গলিতে ঢুকলেই চোখে পড়বে সবুজ রঙের একটা দোতলা বাড়ি। ভোর 4টে থেকেই বাড়ির সামনে লম্বা লাইন। নিজের অত্যন্ত ব্যস্ত রোজনামচার মধ্যেও প্রতিদিনই নিয়ম করে দূর দূরান্ত থেকে আসা রোগীদের বিনা অর্থেই দেখেন স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের প্রফেসর ডাক্তার নিতাই প্রামাণিক।
সংসার চালাতে গেলে সব কিছু তো মেনটেন করতে হবে, সেগুলো সেগুলো করি, সেগুলো কত যতদূর পারি করি। সেই সকালে তো আমার বাজার তো কাছেই, ভোরবেলা থেকে অন্তত 8টা 9টা 10টা পর্যন্ত দেখি, তা দেখা তারপর আর দেখি না সাধারণত, আমি আর বয়স পারি না খুব। ও আমি সেকেন্ড হাফে কখনো দুপুরের পর রুগী দেখি না খুব।
কোনো অসুবিধে হলে ডাক্তারবাবু বললেই আমাদেরকে দেখে দিন, আর এই স্লিপ টুলিপ করে দিন। খুব ভালো ডাক্তার, আর আমাদের পক্ষে খুবই সুবিধা হয় আর কি। ডাক্তারবাবু কোনো দ্বিধাবোধ করেন না, আমরা বললেই ডাক্তারবাবু দেখে দেয় বাজারে।
শনি ও রবিবার বাড়ির সামনে তিল ধারণেরও জায়গা থাকে না। প্রত্যহ নিয়ম করে এখানেই বিনে পয়সায় রোগী দেখেন তিনি। প্রফেসর নিতাই প্রামাণিকের সুনাম কম নয়, তা সত্ত্বেও একেবারে সাদামাটা জীবনযাপনেই তিনি অভ্যস্ত। তবে প্রচার নয়, বরং কাজ করাতেই তিনি বেশি বিশ্বাসী। কারোর কাছে তিনি বিনে পয়সার ডাক্তার, তো কারোর কাছে তিনি ভগবান।
কারণ শুনেছি ডাক্তারবাবু খুব ভালো, ডাক্তারবাবুর প্রচুর নাম আছে। সোনামুখীতে অনেক ডাক্তার দেখিয়েছিলাম কিন্তু কমেনি, প্রায় 5-6 বছর ডাক্তার দেখাচ্ছি কমেনি।
আপনি আপনার সমস্যা নিয়ে ডাক্তারবাবুকে জানাবেন।
হুম।
আগে অনেকেই মানে এসে লাইনে দাঁড়িয়ে রয়েছে এবং আমি প্রথমবার এসেছি। ডাক্তারবাবু শুনেছি নাকি ভগবানের তুলনার লোক, মানে ফ্রি চিকিৎসা করেন এবং ট্রিটমেন্ট ভালো হয়, মানুষের রোগ নিরাময় হয়।
এ ধরনের ডাক্তার আজকের দিনের আমার চোখে খুব ভালো। উনি যে আজও এই বয়সে এইভাবে মানে মানুষের সেবা দিয়ে যাচ্ছেন, জনগণের সেবা করছেন, এটা আমাদের চোখে খুবই।
মোটা অঙ্কের ফি দিয়ে অনেকেরই ডাক্তার দেখানোর সাধ্য থাকে না। সেখানে দাঁড়িয়ে একেবারে প্রচারের আড়ালে থেকে বিনা পয়সায় মানব সেবার ব্রত নিয়েছেন ডাক্তার নিতাই প্রামাণিক। প্রত্যন্ত গ্রামের হতদরিদ্র মানুষগুলোর ভরসাদাতা হয়েছেন তিনি। যুবনায়ক স্বামীজির মতোই হাজার হাজার যুবদের অনুপ্রেরণা যোগাচ্ছেন ডাক্তার নিতাই প্রামাণিকও। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.